আল্লাহর সাথে শিরিক না করা, আল্লাহর সাথে অংশীদার সাব্যস্ত না করা। শিরকুন শব্দটি শরীক শব্দ থেকে নিষ্পন্ন, যার অর্থ হলো অংশীদার সাব্যস্ত করা। শিরিক শব্দটি শরীক শব্দ থেকে নিষ্পন্ন, যার অর্থ হলো অংশীদার সাব্যস্ত করা। আর শিরকুন অর্থ হলো আল্লাহ তাআলার সত্তা ও আল্লাহ তাআলার গুণাবলীতে অন্য কাউকে সমপর্যায় মনে করা অথবা তার আনুগত্যের ন্যায় কাউকে অন্ধভাবে আনুগত্য করা। বুঝেন নাই? আল্লাহ তাআলার সত্তা, আল্লাহ রাব্বুল আলামিনের গুণাবলীর মধ্যে অন্য কাউকে সমপর্যায় মনে করা অথবা তার আনুগত্যের ন্যায় কাউকে অন্ধভাবে আনুগত্য করার নাম হলো কি শিরিক। যেমন ভাবে কাফের মুশরিকরা, যেমন ভাবে ওই সময়ে মক্কার কাফের মুশরিকরা একদিকে আল্লাহ রাব্বুল আলামিনকে মানত, আল্লাহ রাব্বুল আলামিনকে স্বীকার করত, তাদেরকে যদি বলা হতো রিজিক দেনেওয়ালাকে, এই মক্কার কাফের মুশরিকরা বলতো আল্লাহ, আমাকে সৃষ্টি করনেওয়ালাকে আল্লাহ। কিন্তু এই মানার সাথে অপরদিকে আল্লাহ তাআলার সাথে কাউকে না কাউকে অংশীদার সাব্যস্ত করত, কাউকে না কাউকে কি করত, শরীক অংশীদার সাব্যস্ত করত। তাদের সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে সূরা ইউসুফের একশো ছয় নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা ইউমিনু আকতারুহুম বিল্লাহি ইল্লা ওয়া হুম মুশরিকুন। এদের অধিকাংশই আল্লাহ তাআলাকে মানত। মক্কার অধিকাংশই কাফের মুশরিকরা আল্লাহ তাআলাকে মানত, কিন্তু মানার সাথে আল্লাহ রাব্বুল আলামিনকে কি করত? শরীক করত, অংশীদার সাব্যস্ত করত। প্রকৃতপক্ষে আল্লাহ তাআলাকে মানার অর্থ হলো আল্লাহ তাআলার সত্তা গুণাবলীতে আনুগত্যের সাথে কাউকে শরীক না করা, কাউকে কি না করা, ইবাদতের ক্ষেত্রে কাউকে কি না করা, শরীক না করা। আর যেমন ভাবে আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার বাইশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ফালা তাজআলু লিল্লাহি আনদাদান ওয়া আনতুম তা'লামুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা জেনে শুনে বুঝে আল্লাহ রাব্বুল আলামিনের সাথে শরীক করিও না। জেনে শুনে বুঝে আল্লাহ রাব্বুল আলামিনের সাথে শরীক করিও না। অন্য আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন সূরা আনআমের একশো একান্ন নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল তাআলাউ আতলু মা হাররামা রাব্বুকুম আলাইকুম আল্লা তুশরিকু আল্লা তুশরিকু বিহি শাইআ। হে রাসূল, হে রাসূল বলো এসো আমি তোমাদেরকে পড়ে শোনাই তোমাদের প্রভু তোমাদের উপরে কি কি হারাম করেছেন। তন্মধ্যে প্রথমত তার সাথে শিরিক করাকে তোমাদের জন্য হারাম করেছেন। আল্লাহ রাব্বুল আলামিনের সাথে কোনোভাবেই শিরিক করা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিনের নাফরমানির মধ্যে সবচেয়ে বড় অপরাধ হলো কি করা? শিরিক করা। মানে আল্লাহ রাব্বুল আলামিনের নিকট যতগুলো অপরাধ আছে তন্মধ্যে সবচেয়ে বড় অপরাধ, সবচেয়ে বড় অন্যায় হলো কি? শিরিক করা। তাই তো হযরত লুকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনার ছেলেকে উপদেশ দেওয়ার সময় প্রথমেই বলেছিলেন, ইয়া বুনাইয়া, ইয়া বুনাইয়া, হে আমার প্রিয় বৎস, হে আমার প্রিয় বৎস, লা তুশরিক বিল্লাহ, লা তুশরিক বিল্লাহ, তুমি আল্লাহ তাআলার সাথে শিরিক করিও না। ইন্না শিরকা লাযুলমুন আযীম, নিশ্চয় এই শিরিক মস্ত বড় অপরাধ, মস্ত বড় বিপদ, মস্ত বড় গুনাহ, অনেক বড় গুনাহ। হযরত সুলাইমান আলাইহি, হযরত লুকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম ছেলেকে উপদেশ দেওয়ার সময় প্রথমেই এই কথা বললেন, হে প্রিয় বৎস, তুমি আল্লাহ রাব্বুল আলামিনের সাথে শরীক করিও না, আর শিরিক করলে এটা অনেক বড় একটা গুনাহ, আর এই শিরিক আল্লাহ তাআলার নিকট সবচেয়ে বড় অপরাধ, আর একে কোরআনে কারিমে যুলমুন আযীম, মহা অপরাধ বলে অভিহিত করা হয়েছে, মহা গুনাহ বলে অভিহিত করা হয়েছে। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম জীবনের প্রভাত থেকে নিয়ে জীবনের শেষ দিন পর্যন্ত কুফর শিরকের বিরুদ্ধে সংগ্রাম চালিয়ে গিয়েছেন। কুফর শিরকের বিরুদ্ধে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম সংগ্রাম করে গিয়েছেন। শিরিক গুরুতর অপরাধ, শিরিক ক্ষমার অযোগ্য। শিরিক কি? ক্ষমার অযোগ্য। আর এই ভয়াবহতা সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত নবী রাসূলগণকে এবং তাদের উম্মতদেরকে এই কথা সতর্ক করে দিয়েছেন। কেমনে সতর্ক করছেন? শিরিক করলে কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন সূরা জুমারের পঁয়ষট্টি নম্বর আয়াতের মধ্যে বলেন, ওয়ালাকাদ উহিয়া ইলাইকা ওয়া ইলাল্লাযীনা মিন ক্বাবলিক লাইন আশরাকতা লায়াহবাতান্না আমালুকা ওয়া লাতাকুনান্না মিনাল খাসিরিন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে রাসূল, আপনার প্রতি, আপনার পূর্ববর্তী সকল নবী রাসূলদের প্রতি আমি এই মর্মে ওহী নাযিল করা হয়েছে, লাইন আশরাকতা, হে রাসূল আপনি যদি শরীক করেন, আপনি যদি অংশীদার সাব্যস্ত করেন, লা ইয়াহবাতান্না আমালুকা ওয়া লা তাকুনান্না মিনাল খাসিরিন, তাহলে আপনার সমস্ত আমল পূর্ণ হয়ে যাবে, সমস্ত আমল নষ্ট হয়ে যাবে, সমস্ত আমল বরবাদ হয়ে যাবে। যদি আল্লাহ রাব্বুল আলামিনের সাথে শিরিক করো, আল্লাহ রাব্বুল আলামিন কাকে সম্বোধন করে বলতেছেন? রাসূলকে। লাইন আশরাকতা, হে রাসূল আপনি যদি শরীক করেন তাহলে আপনার সমস্ত আমল বরবাদ হয়ে যাবে, সমস্ত আমল নষ্ট হয়ে যাবে। ওয়ালা তাকুনান্না মিনাল খাসিরিন, আর আপনি ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাবেন। সুতরাং এই শিরিক অত্যন্ত মারাত্মক একটা গুনাহ, কোনোভাবেই আল্লাহ রাব্বুল আলামিনের সাথে শিরিক করা যাবে না। ইবাদত করতে হলে আমার ইবাদতটা শিরিক মুক্ত ইবাদত হতে হবে। এখন আসেন।